হাই এভরিওয়ান, তোমাদের সবাইকে আবার অনেক স্বাগত আমার নতুন একটা ভ্লগে। এই মাসটা যেহেতু আমি সবকটাই শর্টস দেওয়ার কথা বলেছিলাম, তো সেই মতনই আমি এগোচ্ছি। কিন্তু আজকে ভাবলাম আমি একটা ভিডিও দিই, ভ্লগ দিই, যেখানে আমি বেশ আমার অনেক মনের কথা শেয়ার করতে পারবো, প্লাস আমার পছন্দের একটা রেসিপিও শেয়ার করে নেব। তো বেশ কিছুদিন আগে আমি অ্যান্টি টার্নিশের বিভিন্ন জুয়েলারি অর্ডার করেছিলাম, মানে সেটা হয়তো জুলাই মাসে, এটা আমি অনেকদিন হোল্ড রেখে তারপরে আমার কাছে আমি ডেলিভার করালাম। তো সেটারই আর কি প্যাকেজিংটা এসেছে আর ওটাই আমি আনবক্স করে নিচ্ছি। নেলস নিয়ে তোমরা অনেক কথা বলেছো যে তোমার অর্ধেক নেল কোথায় গেল, বা স্কোয়ার নেলসটা থেকে হঠাৎ করে দেখলাম ওভাল শেপের আলমন্ড শেপের নেইল হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি কী হয়েছিল, আমার নেইলগুলো যেহেতু আমি এইবার নিজের চয়েসেই অনেকটা বড় বড় রেখেছিলাম, তাই জন্য আমার নখগুলো তাড়াতাড়ি উঠে গেছে। তো আর কি অঙ্কিতা আমার হাতে আবার নখ রিফিল করে দিয়েছে, আর এবারে আমি আমন্ড শেপের নেলটা রেখেছি। তোমরা তো জানোই আমাদের ফ্ল্যাটের জলে প্রচণ্ড পরিমাণে আয়রন, তো খুব তাড়াতাড়ি আমাদের অ্যাকোয়াগার্ড বা ফিল্টারটা নষ্ট হয়ে যায়। তো এবার আমরা নতুন একটা অ্যাকোয়াগার্ড কিনলাম, অ্যাকোয়াগার্ড কোম্পানিরই। এটাতে নাকি একটু ভালো পরিমাণে জলটা আমাদের খুব স্বচ্ছ বেরোবে, আর এত তাড়াতাড়ি সার্ভিসিংও করতে হবে না, নাহলে আমাদের 3 মাস পর পর সার্ভিসিং করতে হতো, এত পরিমাণে পরতে পরতে আয়রন এসে যেত। এই ফিল্টারটা কিনলাম, এই ফিল্টারটা নাকি খুব ভালোভাবে তোমার আয়রনটাকে কাটিয়ে দেয়, আর বারবার সার্ভিসিংয়েরও প্রয়োজন হয় না। আগের ফিল্টারটা এটা ছিল, এটার কোম্পানিটা একটু কম দামি ছিল, এবার আমরা অ্যাকোয়াগার্ড কোম্পানিরই কিনেছি। যাই হোক, আমার স্নান হয়ে গেছে, আমি রান্না করবো এবার, বাট তার আগে আমি একটুখানি স্কিন কেয়ার করে নিই। তোমরা তো সবাই জানো যে রাইস আমাদের স্কিনের জন্য কতটা ভালো। আমি এমন একটা ফেস ক্রিম খুঁজে পেয়েছি যেটা তোমাদের ফেশিয়াল গ্লোকে ইনস্ট্যান্টলি বাড়িয়ে দেবে। কিন্তু দাঁড়াও, তার আগে আমি আমার ফুল স্কিন কেয়ারটাকে করে নিই। আমি কিন্তু অলরেডি আমার ফেসে ফেস ওয়াশ করে চলে এসেছি। এখন আমি ইউজ করে নেব Mamaearth-এর রাইস ওয়াটার ডিউই টোনার। এর মধ্যে রয়েছে রাইস ওয়াটার আর 4% নায়াসিনামাইড। রাইস ওয়াটার স্কিনটাকে ব্রাইটেন আর হাইড্রেট করে, আর অন্যদিকে নায়াসিনামাইড হাইড্রেট করে আর তার সাথে স্কিনের ইভেন টোনকে ফিরিয়ে দেয়। এখন আমি ইউজ করে নেব কে বিউটির জেম, যেটা Mamaearth-ও কিন্তু ইন্ট্রোডিউস করে দিয়েছে। Mamaearth rice water tone up face ক্রিমের মধ্যে দিয়ে, এর মধ্যেও রয়েছে রাইস ওয়াটার আর নায়াসিনামাইড। এটার ইউজ করার ফলে আমি ইনস্ট্যান্টলি ব্রাইটনেস পাই, যেটা 24 আওয়ার পর্যন্ত আমার স্কিনকে হাইড্রেটও রাখে। এটা যেহেতু টক্সিন ফ্রি, এটা আমি প্রত্যেক দিন ইউজ করতে পারি। আর সব থেকে বেস্ট পার্ট কি জানো, এটা সুপার অ্যাফোর্ডেবল প্রাইস, জাস্ট 399-এ পেয়ে যাচ্ছে। এই ফেস ক্রিমটা আমি ফেসের একদিকে লাগাবো আর একদিকে লাগাবো না, যাতে তোমরা বুঝতে পারো এটার ডিফারেন্সটা কি। তোমরা তো জানোই প্রত্যেকটা Mamaearth-এর প্রোডাক্ট হার্মফুল কেমিক্যাল থেকে ফ্রি হয় এবং অল ন্যাচারালও হয়। Mamaearth-এর প্রত্যেকটা প্রোডাক্ট Mamaearth-এর website, Mamaearth-এর অ্যাপ, তাছাড়া Amazon, Flipkart, Nykaa, পার্পেলেও পাবে। তোমরা অফলাইনও এটা কিনতে পারো এবং পরের বার থেকে যখনই অফলাইন এটা পারচেস করবে আমায় কমেন্ট করে জানাতে ভুলবে না কি অফলাইনে তোমরা কোথা থেকে এই প্রোডাক্টটা পেলে। তোমরা দেখতে পাচ্ছ যে একদিকে ফেস ক্রিমটা লাগানোর পর আমার একদিকের ফেসটা কতটা গ্লো করছে, আর আরেকদিকে যেদিকে লাগাইনি ফেস ক্রিমটা সেদিকে কিন্তু কোনো গ্লো নেই। তো চলো এবার আমরা ফুল ফেসে এই ক্রিমটাকে অ্যাপ্লাই করি।
করে নিই।
Mamaearth listens to you, so use their products and share your feedback. তারা কিন্তু অনিয়ন শ্যাম্পুটাকে আমাদের ফিডব্যাকের ওপর বেস করে আরও ভালো আপগ্রেড করেছে এবং তারা প্রত্যেকটা প্রোডাক্ট প্রচুর পরিমাণে রিসার্চ আর ইনোভেশনের মাধ্যমে বেটার করে চলেছে। মামাআর্থের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু dermatologically tested and suits for all skin types. আমার Coupon code NEELS2024, এটা যদি ইউজ করো তাহলে Mamaearth app এবং ওয়েবসাইটে তোমরা কিন্তু 20% এক্সট্রা ডিসকাউন্টও পেয়ে যাবে। তো আজকে আমার স্কিন কেয়ারের এই রেকমেন্ডেশনটা কেমন লাগলো জানাতে অবশ্যই কমেন্ট করে ভুলো না। হ্যাঁ, তোমাদেরকে আমি বলছিলাম না আজকে আমি আমার একটা খুব বেশি পছন্দের রেসিপি তোমাদের সাথে শেয়ার করে দেখাবো, সেটা হচ্ছে পনিরের রেসিপি। আজকের পনিরের রেসিপিটা আমি পেঁয়াজ ছাড়া করব, কিন্তু কতটা যে সুন্দর হবে, কতটা যে ইউনিক হবে সেটাই তোমাদেরকে দেখানোর। আশা করি তোমরা যখন এটা মানে নিজেরা রান্না করে খাবে তোমাদেরও অনেক ভালো লাগবে। তোমরা অনেকেই আমার দেওয়া রেসিপিগুলো ট্রাই করে দেখো এবং মাঝে মাঝেই আমি কমেন্ট পাই যে তোমাদের সেই রেসিপিগুলো খুবই ভালো লেগেছে করে বাড়িতে খেয়ে। আশা করি আজকের রেসিপিটা আরও অনেক বেশি ভালো লাগবে, কোনো হ্যাসেল নেই, জাস্ট সব আনাজপাতি কাটার পর তোমাদের রান্নাটা করে নামাতে 1 ঘন্টা মতো টাইম লাগবে, ব্যাস that's it. আর এইটা করে নিলে রুটি বা ভাতের সাথে এত ভালো লাগবে, তোমরা জাস্ট মানে আঙুল চাটতে থেকে যাবে। এখানে মেট্রোর পনির নিয়েছি, এটা আমি ব্লিঙ্কিট থেকে কিনেছি। তোমরা যে কোনো কোম্পানির পনির নিতে পারো, বাট হ্যাঁ পনিরের রেসিপি যা কিছু করবে সেটা কিন্তু পনিরের ওপর নির্ভর করে যে মানে যেটা করছো, যে রেসিপিটা বানাচ্ছ সেটা কেমন খেতে হবে। কারণ পনির যদি ভালো বা সুস্বাদু জায়গা থেকে না নাও বা ভালো কোয়ালিটির না নাও, তোমার ঝোলটাও কিন্তু অনেক সময় পানসা পানসা থেকে যেতে পারে। তো এটা আমি ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। এটা তোমরা চাইলে বরফি আকারেরও কেটে নিতে পারো। বরফি আকারের যদি কোনোদিনও কেটে আমি কোনো পনিরের রেসিপি করি তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর আমাদের বাড়িতে সবাই পনির খেতে প্রচণ্ড ভালোবাসে। ছোটোবেলায় আমি তো একদমই ভালোবাসতাম না পনির খেতে, কিন্তু এখন বেশ ভালো লাগে পনির খেতে। আর আমার নিজের হাতে রান্নাও বেশ ভালো লাগে খেতে। যাই হোক, আমি একটু বেশি ঝাল দিই, আর ঝাল দেওয়া খাওয়ার আমার খেতে বেশ মজা লাগে। যেই পনির কিউবগুলো একটু বেশি বড় হয়ে গেছিলো সেগুলোকে আমি আবার একটু ছোট করে একটা করে স্লাইস দিয়ে নিচ্ছি। এরপরে আমি পনিরগুলোকে একবার করে ধুয়ে নেব ভালো করে। আর সত্যি কথা বলতে বড় বড় নখ নিয়ে না আমার আজকে রান্নাটা করতে প্রচণ্ড প্রবলেম হয়েছিল। যাই হোক, পনির ধোয়া কিন্তু হয়ে গেছে। এবার আমরা আলুগুলো ছিলে নেব। তোমরা চাইলে আলু দিতেও পারো, আলু নাও দিতে পারো। আলুটা দিলে কি হয় বলো তো, একটুখানি পনিরের তরকারিটা একটু বেশি মানে পরিমাণে একটু বেশি দেখায়, এবং যখন তুমি এটাকে রুটি বা ভাতের সাথে খাবে, পনিরগুলো তুলে রাখার পর আলুগুলো দিয়ে ভাত মেখে বা আলুগুলো মানে রুটির সাথে মেখে খেতে খুবই ভালো লাগবে। তো আমি দেখতেই পাচ্ছ একদম ছোটো সরু করে, একদম ছোট ছোট করে এই আলুগুলোকে কেটে নিচ্ছি এবং এই আলুগুলো কেটে আমি প্রথমে কিন্তু ভেজেও নেব। আলুগুলো সিদ্ধ করার দরকার নেই, আগে আমি না এগুলোকে ধুয়ে কেটে নিচ্ছি। এরপরে আলু কাটা হয়ে যাওয়ার পর আমি আলুগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দেখো আমার চারটে আলু কাটা হয়ে গেছে। এরপর আমি একটা বাটিতে প্রত্যেকটা আলুকে তুলে নিলাম এবং ভালো করে জল দিয়ে এগুলোকে মানে একদম মানে পরিষ্কার করে নিচ্ছি। আলু ধোয়া, পনির ধোয়া সব হয়ে গেছে। এরপর আমি বাকি মশলা করে নেওয়ার আগে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ভাজতে বসিয়ে ঢাকা দিয়ে ভাজবো। আলুগুলোকে ভাজতে বসিয়ে আমি বাকি মশলাগুলো করব। তার আগে আমি সর্ষের তেল দিয়ে নিলাম। আজকের রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তোমরা যদি চাও তাহলে তোমরা সাদা তেলেও করতে পারো, কিন্তু আমার মনে হয় এই সর্ষের তেলে করলে এই রান্নাটা স্বাদ অনেক অনেক ভালো আসবে। আলুর মধ্যে আমি কিন্তু কোনো নুন দিইনি, আমি নর্মালি আলুটাকে ফ্রাই করেছি ঢাকা দিয়ে দিয়ে। তোমরা চাইলে এই সময়ে আলুতে নুনও দিয়ে এটাকে ভাজতে পারো। একটা গোটা রসুন নিয়েছি এবং রসুনের সাথে আমি নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণ আদা। আমি যেহেতু এখানে কোনো রকম কোনো পেঁয়াজ ইউজ করছি না, আমি ভেবেছিলাম পেঁয়াজ ইউজ করব, তারপর ভাবলাম যে না, পেঁয়াজ ছাড়াই আজকে রেসিপিটা করব। তার সাথে আমি নিয়ে নেব মানে মিক্সার গ্রাইন্ডারে আদা আর একটা গোটা রসুন বাটার সাথে সাথে আমি এখানে শুকনো লঙ্কা বেশ অনেকগুলোই নিলাম। এই অনেকগুলো নিয়ে এই আদা রসুনের সাথে এই শুকনো লঙ্কাটারও পেস্ট করে নেব। ইন কেস তোমরা যদি ঝাল কম খাও বা একদমই না খাও তাহলে তোমরা কাঁচা লঙ্কা নিতে পারো। কাঁচা লঙ্কাতে অতটা পরিমাণে শুকনো লঙ্কার মতো ঝাল আসে না, তবে বেশি ঝাল খেলে শুকনো লঙ্কাই নিও। আর যারা অনেক অনেক বেশি ঝাল খাও তারা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসাথে এই আদা রসুনটার সাথে পেস্ট করে নিতে কিন্তু পারো। দেখো আমাদের আলু ভাজা অলরেডি কিন্তু হয়ে গেছে। আমি আলুটাকে আলাদা করে তুলেও রেখেছি। এরপরে আমরা একটা মিক্সচার বানাবো, বাট তার আগে আমি পনিরটাকেও ভেজে নেব। পনিরটা যতক্ষণ না ভাজা হবে ততক্ষণ আমি আস্তে আস্তে আরেকটা যেটা মশলা করতে হবে, যেটা মেনলি গ্রেভিটাকে ক্রিয়েট করবে আজকের পনিরের এই রেসিপিটা, সেটা করব। আমি অলরেডি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ভালো করে ভাজ পনিরটাকে ওই একই তেলে, যেই তেলে আমি আলুটাকে কিন্তু ভেজে নিয়েছি। এরপরে আমি দই নিয়ে নিয়েছি, যেহেতু তোমরা জানোই 200 গ্রাম করে দুটো প্যাকেটে পনির ছিল, মানে 400 গ্রাম পনির আমি রান্না করছি। আর তার সাথে এই একটা কাপ দই আমি ইউজ করব। তোমরা চাইলে অন্যান্য দইও ইউজ করতে পারো, বাট আমার এই দইটা খুবই পছন্দ। একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম এই দইটা। আমার অলরেডি দইটা খুলতে গিয়ে আমার হাতটাও কেটে গেছে, ডান হাতটা, দইয়ের ওই অ্যালুমিনিয়াম ফয়েলটাকে খোলার সময়। যাই হোক, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, এখানে নর্মাল লঙ্কা গুঁড়ো আমি দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা নয়। তার সাথে হলুদ গুঁড়ো এবং তার সাথে আমি ধনে গুঁড়ো দিচ্ছি। আমি খুব কম আমার রান্নাতে জিরে ইউজ করি, আমার জিরে পার্সোনালি পছন্দ না, তাই জন্য আমি আমার কোনো রান্নাতেই জিরে ইউজ করি না। এবং তার সাথে দিয়ে নিচ্ছি আদা, রসুন আর ওই শুকনো লঙ্কার বাটাটা। এইটাকে ভালো করে আমি এখন এই দইটার সাথে ফেটিয়ে নেব।
দই তুমি যত বেশি ফেটাবে তোমার রান্না তত বেশি স্বাদের হবে। এখানে আমি নর্মাল একটা চামচ নিয়েছি, তোমরা চাইলে এখানে কাঁটা চামচও ব্যবহার করতে পারো। কাঁটা চামচ হলে আরও বেশি ভালো হতো। আমি একবারে যেহেতু এই চামচটা লাগিয়ে ফেলেছি, তো তাই জন্য আমি আর কাঁটা চামচটাকে ইউজ করলাম না। এরপর একটুখানি ফেটানো হয়ে যাওয়ার পর তোমরা এখানে পরিমাণ মতো নুন আর চিনি দিতেও কিন্তু ভুলবে না। চিনি আমরা এখানে এই মিক্সচারটাতেই দিয়ে নেবো, যাতে করে যখন আমরা তেলে এই মিক্সচারটা দেবো আমার যেন প্রথম থেকেই ভালো একটা রং আসে। এখানে কিন্তু মিষ্টত্বের জন্য আমরা দিচ্ছি না চিনিটা। দেখতেই পাচ্ছ এই মশলা করতে করতে অলরেডি আমার পনিরটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। আমরা কিন্তু খুব বেশি ডিপ ফ্রাই করব না, যাতে পনিরটা না খুব বেশি চিটকা চিটকা রাবারের মতো হয়ে যায়। আমরা নর্মালি একটা শ্যালো ফ্রাই করে নেব। তারপরে আমি ওই সেম তেলের মধ্যে, আমি কিন্তু এক্সট্রা কোনো তেল ব্যবহার করিনি, ওই সেম তেলের মধ্যে আমি দিয়ে নেব গোটা গরম মশলা। এখানে আমি তেজপাতা বাদে বাকি লবঙ্গ, এলাচ, দারচিনি সবটাই দিয়ে নিচ্ছি। ভালো করে একটুখানি নাড়াচাড়া করার পর, মানে হয়তো 15 সেকেন্ডস নাড়াচাড়া করার পর আমরা ওইটাতে দিয়ে নেব ঘি। 1 চামচ মতো ঘি আমরা কিন্তু ইউজ করব আজকের এই রান্নাটাতে। ভালো করে ঘি এবং গোটা গরম মশলাগুলোকে নাড়াচাড়া করার পর এখন আমরা ওই তেলটার মধ্যে দিয়ে নেব আমাদের যে টক দই দিয়ে যে মিক্সচারটা তৈরি করলাম বিভিন্ন মশলা সহযোগে, সেই মিক্সচারটা। হ্যাঁ, এটা একটুখানি মানে দেখে বুঝে দেবে, কারণ কি দেওয়ার সাথে সাথে কিন্তু প্রচণ্ড জোরে তেলটা তোমার দিকে ছিটে আসতে পারে। প্রচণ্ড ভালো করে এটাকে ফুটতে দিতে হবে, যতক্ষণ না এটা থেকে একটা ওপরে তেল ভেসে ওঠে ততক্ষণ অবধি।
অনেক শুকানো।
হ্যাঁ, মাংস
মানে এখন তো হ্যাঁ, মানে এটা ফাটেনি তো, ভালো গন্ধ হয়েছে।
এই মেট্রোর পনিরটা বেশি ভালো খেতে। এই মশলাটার তেল যদি খুব তাড়াতাড়ি ছাড়াতে চাও তাহলে তোমরা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে পুরো রান্নাটা করতে ভুলবে না। ঢাকা দিয়ে রান্না করলেই কিন্তু একমাত্র খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর তোমরা যদি চাও তাহলে কিন্তু পুরো আঁচটাকে সিমে রাখতে পারো। আমি অনেকবারই ঢাকা দিয়ে দিয়ে রান্না করছিলাম। আমি লাস্টবার আর কি ভালো করে তেলটাকে ছাড়ানোর জন্য আমি ঢাকা দিয়ে চলে গেছিলাম এবং 10 থেকে 15 মিনিট পর এসে দেখলাম ওপরে অনেকটা বেশি তেল চলে এসেছে। এবার আমি ঘনত্বটা দেখে নিলাম যে কতটা কারি হবে, সেই হিসাবে আমি দিয়ে দিলাম পনিরটাও। পনিরটা আর আলুটা আমি একসাথেই এখানে দিয়েছিলাম, একসাথে যেহেতু ভেজে রাখা ছিল তাই জন্য একসাথেই আমি এটা দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে মশলাটার সাথে আলুটাকে এবং পনিরটাকে মিশিয়ে নেব। এই মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিয়ে এই কারিটাকে এবং তোমার পনির এবং আলুটাকে ভালো করে ভাপাবো, যাতে প্রত্যেকটা মশলা একে অপরের সাথে ভালো করে মিশে ভালো একটা স্বাদ তৈরি করতে পারে।
পনির আর আলুটা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে চলে গেছিলাম। এবার দেখো আরও তেল বেরোচ্ছে এবং ভালো করে সুসিদ্ধ হচ্ছে পুরো ব্যাপারটা। এরপরে দেখো মানে কালারটা অনেকটাই ভালো এসেছে। এটাকে আমার মনে হচ্ছে আরও একটু ভালো করে কষাতে হবে। যত বেশি ভালো করে কষাবে না তোমার মানে খেতে এত দারুণ হয়েছিল, তোমরা লাস্টে সেটা দেখতেই পাবে। যাই হোক, আমি একটু জল দিয়ে দিলাম যাতে পুরো ব্যাপারটাকে যদি আমি ভাত দিয়ে খাই তাহলেও আমি একটু ঝোল দিয়ে খেতে পারি, নাহলে অত আঠা আঠা অতটাও ভালো লাগে না। লাস্টবার যখন ঢাকা দিয়ে চলে গেলাম, তারপরে ঢাকাটা খুলে আমি ব্যাপারটাকে একটু দেখে মানে পুরো মনে হচ্ছে কাশ্মীরি পনির হয়েছে। লাস্টে আমি একটুখানি মানে গরম মশলা গুঁড়ো, হ্যাঁ শাহি গরম মশলা গুঁড়ো উপর থেকে ছড়িয়ে নেব এবং এটাকে আর একটুখানি স্টিমে রেখে দেবো। এবার আস্তে আস্তে দারুণ সুন্দর গন্ধটা বেরোবে। আমি সামনে থেকে তোমাদের এটা টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি, এই দেখো। ব্লিঙ্কিট থেকে আমি একটু ধনেপাতাও আনিয়েছিলাম। এই ধনেপাতাগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়ে বেশ অনেকখানি ধনেপাতা আমি এবার এই পনিরটার উপরে ছড়িয়ে দেবো এবং ভালো করে পনিরটার গায়ে মিশিয়ে নেবো, যাতে এই ধনেপাতার লাস্ট একটা ফ্লেভার আমার এই পনিরটার মধ্যে চলে আসে।
কাকে দেখছো তুমি, কাকে খুঁজছিলে?
না মানে এইভাবে দেখো, এখন এইভাবে উঠিয়ে এইভাবে দেখবে ঠিক, কিন্তু এবার নেই, এটার গ্রেভিটা ভালো করে বুঝতে পারবে।
তাহলে গ্রেভিটা কেমন লাগবে?
ভালো আছে।
বলছি কি, একটা কথা জিজ্ঞাসা করবো, ভাত দিয়ে খাবে? তা ভাত দিয়ে যদি খাও তাহলে আর একটু জল দিয়ে ফোটাবো, না হলে ভাত দিয়ে খাবে নাকি রুটি দিয়ে খাবে?
একটু জল দিয়ে দাও, হাত দিয়ে ঢুকে দাও, হাত দিয়ে খাবো, হাত শেফ যেটা বলবে
রুটি খাবে? আমার রুটি খেতে, রুটি খেতে ইচ্ছা হচ্ছে, ভালো রুটি।
দিয়ে দাও, তোমার আমি নিয়ে এসেছি।
তোমার আবার আমি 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 নিয়ে আসছি,
হ্যাঁ আমি নিয়ে এসেছি, তুমি জোম্যাটো থেকে তুমি দিয়ে দিও।
ঠিক আছে? তাহলে আর জল দেবো না।
জল না দিয়ে না দেখো একটু হালকা কি বানিয়ে যাও, একটু দুধ দিয়ে করতে পারো।
বাবা বল।
আর একটু,
হ্যাঁ, ওটা দুধ না রে, আমি টক দই দিয়ে করেছি অলরেডি।
আচ্ছা তো একটু জল দাও, বেশি জল জল করে না, ঝোল করে দাও।
মানে এটা মাখা মাখা হয়েছে।
হ্যাঁ এটাকে একটু জলের ভিতরে ক্রিম এরকম দিলে এটা থিকার গ্রেভি।
ক্রিম আর কি করে দেবো? ক্রিম কোথা থেকে পাবো? না না নেই, আর আনতেও হবে না তোমাকে বেশি।
জল দিয়ে দাও, তুমি যেটা ভালো হয়।
এই এখন আমি দেবো গ্যাসটাকে বন্ধ করে, বাট তার আগে আমি তোমাদেরকে লাস্ট এই পনিরের টেক্সচারটা দেখিয়ে নিতে চাই যে এইটা তোমরা করতেই পারো, এটা এতটা ইজি, প্লাস এটা খুব ভালো খেতে হয়। আমি বলছি পনিরটা একটু ভালো কোয়ালিটির এনো। আমি মামুনির হাতে করা রুটি দিয়ে এটাকে রাতে খেয়েছিলাম। আমি যেহেতু তাড়াতাড়ি খেয়ে নিই, আমি 7টা সাড়ে 7টার মধ্যেই খেয়ে নিয়েছিলাম। আর এটা প্রচণ্ড ভালো ছিল খেতে। আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো।